Good morning everyone, welcome back to our channel LifeLimes. আজকে হচ্ছে ওয়েনসডে, বুধবার। এখন সময় ঘড়িতে বাজে ঠিক সকাল 10টা। আর আবার বৃষ্টি নেমে গেছে। গতকাল রাত থেকেই তো বৃষ্টি হচ্ছে, তোমরা সকলেই জানো। আজকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর বাইরের পরিবেশটা দারুণ হয়ে আছে। রাত্রেবেলাও বৃষ্টি ঝমঝম করে পড়েছে। অ্যাজ you all know, সবাই জানো, কিন্তু আমি বলছি আমাদের সামনের পরিস্থিতি এখন খুব সুন্দর। এই বৃষ্টির মধ্যে অরিন্দম স্কুল গেল বাইকে করে, এটা ভাবছি যে কতক্ষণে পৌঁছবে, পৌঁছে একটু ফোন করবে। আবার বৃষ্টি নেমে গেল। ছাদে এক গাদা জামা কাপড় দেওয়া হয়েছে, ইভানের সেই জামাগুলো, নতুন জামাগুলো, আবার কালকে কিছু নতুন জামা এসছে, সেগুলো কেচে মেলা হলো, একটু বৃষ্টি কমেছিল, ব্যাস আবার বৃষ্টি শুরু হয়ে গেল। মাসি এখানে চিন্তাগ্রস্ত যে মেলা হলো আবার কি করব, বলে পূর্ব দিকটা দেখো পুরো অন্ধকার হয়ে আছে, এই যে এদিকটা পুরো অন্ধকার হয়ে আছে। বাইরের পরিস্থিতি একটু দেখিয়ে দিই তোমাদেরকে। মাঠ পুরো আজকে ভেজা। আর এখানে আছে ইভান। গুড মর্নিং মামা, গুড মর্নিং করে দাও। Good morning. যেই তোমাকে গরমের জামা কিনে আনা হলো, সেই বৃষ্টি নেমে গেল। এখন তোমাকে আবার ফুল হাতা জামা পরাতে হবে। বাবা ঠান্ডা লেগে যাবে, বাবা ঠান্ডা লেগে যাবে, তুমি ঢেকে রাখো, ঢেকে রাখো, ঠান্ডা ঢেকে রাখো, একদম ঢেকে রাখো, ঠান্ডা ঠান্ডা, খুব ঠান্ডা, হ্যাঁ ঠান্ডা, বাবা রে বাবা ঠান্ডা। একটা হাসির বিষয়, প্রচণ্ড মশা হয়েছিল কদিন আগে। তোমাদের বাড়িতে হয়েছে কিনা জানি না, আমাদের বাড়িতে, ওল্ড মালদাতে, ওই বাড়িতে, সব বাড়িতে এত মশা হয়েছিল। এই সময় নাকি মশা হয়, আমের গাছে স্প্রে করা হয়, তাই জন্য না ব্যাট কিনে নিয়ে আসলো। আর যেই ব্যাট কিনে নিয়ে আসলো সেই মশা কমে গেল হঠাৎ করে। আর আজকেও তাই সেম, উজানের ইভানের জামা কাপড়গুলো কিনলাম, আর আজকে বৃষ্টি পড়ে গেল। So sad. তো যাই হোক, আর একটা জিনিস, আর একজন আমাদের বাড়িতে এসছে আজকে, দেখিয়ে দিই। এখানে উজান এসছে, জোরে কথা বলা যাবে না, ও ক্লাস করছে, ক্লাস করে নিয়ে আমরা কথা বলবো। পড়ো, যা পড়। তো উজান আজকে আছে এই বাড়িতে আমার কাছে। ছোট জন আসেনি, ছোট জনের স্কুল আর পড়া, টিউশন ম্যাম আসবে, ওই জন্য ছোট জন আসতে পারেনি। আর উজানের এখন এক্সাম শেষ হয়ে গেছে, ওর একটু ছুটি, কদিন পরে ও মিমির বাড়ি যাবে। এখন ও এসছে মামার বাড়ি, মামার বাড়িতে থাকবে আজকে, এই আর কি। আর ক্লাস করে, এখন তো ওদের আবার সব অনলাইন ক্লাস, সেজন্য ক্লাসটা আগে করে নিই। ক্লাস করে নিয়ে কি আবার অর্ডার আসে দেখি, কি রান্না করতে বলে দেখি, পড়া হোক। এই যে ইভানকে আবার সেই পুরোনো ড্রেস পরিয়ে দিলাম, ফুল হাতা জামা, ফুল হাতা প্যান্ট। চলো দাদাভাই পড়ছে, কিন্তু জোরে কথা বলবে না, এই আওয়াজ করবি না। বাইরের পরিবেশটা কি সুন্দর, বৃষ্টি পড়ছে। বৃষ্টি পড়লেই মনটা কেমন হয়ে যায় আমার, কি ভাল লাগে বৃষ্টি। আর বাড়িতে বসে আছি তো আরও ভাল লাগছে। স্কুল খোলা থাকলে ভাল লাগতো না যদিও বা।
ক্লাস করলি না ফাঁকি মারলি বলতো?
ক্লাস করলাম।
খাবি না না খেলেও চলে?
না খাবো না।
খাবি না? থাক তাহলে, থাক তাহলে মাখি আমরা।
আরে খাবো। আরে স্যার, আরে
ওর ডাল আর ভাত হয়েছে না, ওটা দিয়ে দাও তো ওকে। আউ
ফোন ছুড়ে দেবো।
কে এসছে বাবা? দেখো দাদা ভাই এসছে।
এটা কি জলের জন্য মাথায় নেওয়া?
বড়দা না, চোখ বন্ধ, চোখে দেওয়া। দাদা ভাই এসছে বাবা। দাদা ভাই ভাইকে নিয়ে কোথায় খেলবে, দায়িত্ব নেবে ভাইয়ের, খাওয়াবে দাওয়াবে, তাই না? দাদা ভাই এখানে কি করছে? ভাগ এখান থেকে।
নতুন নতুন জিনিস এক্সপ্লোর করতে হবে।
তো অর্ডার এসেছে ফাইনালি একখানা স্যান্ডউইচের আর পাস্তার। তো এখানে আমার প্রিপারেশন রেডি হয়ে গেছে, অর্ডার পেয়ে গেছি আমি। এখন শেফ রেডি করছে। এখানে দেখো, এখানে পাস্তা আর ওইগুলো ভাজা হচ্ছে, সবজিগুলো, এখানে পাস্তা বয়েল হচ্ছে, আর এখানে স্যান্ডউইচ রেডি হবে। এগুলোর প্রিপারেশন আর দেখাচ্ছি না তোমাদেরকে, অন্য একদিন দেখাবো নিশ্চয়ই। আজকে ওকে জলদি করে দিই। তো এই রেডি পাস্তা আর ওটা স্যান্ডউইচ। অ্যাজ ইউজুয়াল উজান ইউটিউবে ব্যস্ত। তুই খাবি না ছেড়ে দে আজকে?
Thank you.
দুষ্ট ছেলে ঘরে থাকবে না, শুয়ে থাকবে না, হেঁটে বেড়াতে হবে, ওর সাথে কথা বলতে হবে। যেই আমরা নিজেরা কথা বলছি কাঁদতে শুরু করে দিচ্ছে। কেন সবসময় কথা বলতে হবে? কি বেরোচ্ছে মুখ থেকে এগুলো? দাদাভাই গল্প কর, তোর উচিত গল্প করার সাথে। আর একে দেখো, একে স্যান্ডউইচ করে দিলাম, ভেতর থেকে টমেটো পেঁয়াজ সব বার করলো, বার করছে, আর চিজ আর পাউরুটিটা খাচ্ছে খালি।
সব বার করলো মানে, সব বার করলো মানে কি দুটো
তুই আর কথা বলিস না। তো এখানে সব কাপড়গুলো ওর মেলে দিলাম, ছোট ক্লিপওয়ালা ওই হ্যাঙ্গারগুলো না কিনতে হবে ওর ইভানের জামাগুলো মেলার জন্য। আর এখানে দেখো এরা দুজন কি করছে, কি হচ্ছে কি? মাগো মাগো মাগো, দাদা ভাইয়ের সাথে খেলা হচ্ছে, খেলাধুলো হচ্ছে দাদা ভাইয়ের সঙ্গে।
আর কিছু হবে না।
বাহ বাহ বাহ, ও ও আদর করে দিচ্ছে, আদর করে দাও। হ্যাঁ এবার বমি করে দাও, বমি করে দাও, একটু বমি করে দাও, একটু বমি করে দাও তো।
আমি বমি দেখতে পাই না, আমি বমি দেখতে পাই না।
দাদা ভাই গান প্র্যাকটিস করছে আর একজন গান শুনছে এসে। ও মামা, ঘুম হয়ে গেল মামা? তুই কর।
গঙ্গা সিন্ধু নর্মদা মনিস, কি করলাম আমি
মৌনি স্তব্ধ সে হিমালয়,
ভুলে গেলাম আমি। মৌনি স্তব্ধ সে হিমালয়।
ঘড়িতে বাজছে এখন বিকেল 5টা, আর বৃষ্টি তো থামার কোনো বালাই নেই, পড়েই যাচ্ছে অনবরত অনবরত অনবরত। মাঝে মাঝে একটু গন্ডগোল।
অনর্গত, অনর্গত,
তুই অনর্গত বলিস না, এক্ষেত্রে
আজ অন্তর্গত না, ক্রমশ বলো, ক্রমশ ক্রমশ,
এক্ষেত্রে হবে অনবরত, টানা।
যাই হোক ক্রমশ বেড়ে চলেছে।
বেঙ্গলি মিডিয়ামের ছাত্র,
আমি বেঙ্গলি মিডিয়ামের ছেলে না।
ইংলিশ মিডিয়ামের ছেলে পেলে এসব একটু গন্ডগোল করে। আর ওদিকে হচ্ছে কি অরিন্দম চলে এসেছে স্কুল থেকে।
আরে আমার যা আজকে অবস্থা, বৃষ্টিটা এরকম লেভেলের বৃষ্টি হবে, এত বৃষ্টি। আমি তো যাওয়ার সময় কিছুটা গেছি, মানে মোটামুটি 15-20 মিনিট যাওয়ার পর থেকে বৃষ্টিটা শুরু হয়েছে, ওখান থেকে ফিরে আসার কোনো অপশন ছিল না। তো যাই হোক, ভিজে গেলাম, স্কুলে গেলাম, স্কুলে গিয়ে আরও বৃষ্টি। এবার এই ফিরলাম কিছুক্ষণ আগে, মানে ভাবছিলাম যে বৃষ্টিটা একটু থেমে যাক তারপর রওনা দেবো। এই করতে করতে ওয়েট করতে করতে দিচ্ছি না, থামার কোনো বালাই নেই, একদম আরো বেড়েই যাচ্ছে। তো মানে যাওয়ার সময় ভিজে গেছে, আসার সময় ভিজে আসলাম, মানে অবস্থা খুব খারাপ আমার। ঠান্ডা লাগছে রীতিমতো এরকম।
লাগবেই তো, একটু গরম গরম চা খাও সুন্দর করে।
হ্যাঁ খাবো, এখন একটু গরম হচ্ছি ঘরের মধ্যে।
চায়ের সঙ্গে একটু ফা দরকার, তো সেই জন্য রাজীব দাও আসছে, তো সেই জন্য ভাবলাম একটু পেঁয়াজি বানাই আজকে।
ওই রাজীব দা আসছে বলেই মানে আমি বললাম যে তাহলে থাকো, মানে দাঁড়াও একটু, একসঙ্গে সবাই মিলে খাবো, ভালো লাগবে।
হ্যাঁ, তো রাজীব দা আসুক, তারপরে আমরা একটু পেঁয়াজি আর চা পার্টি করবো আমরা। ও
শুধু মারে আমাকে দিদি, দেখো আবার মারছে।
এখানে রাজীব দা চলে এসেছে, তাই রাজীব দার জন্য একটু বানাবো, মানে সকলের জন্য একটু পেঁয়াজি। পেঁয়াজি বানানো ভীষণ ইজি। 5টা পেঁয়াজ এখানে আমি কুচি কুচি করে নিয়েছি, আর তার সঙ্গে লঙ্কাও কুচি করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি এবারে কালো জিরে, লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তার সঙ্গে একটু খাওয়ার সোডা দিতে পারো। এখানে আমার কাছে ছিল না তাই দিতে পারিনি। তারপর হালকা করে এগুলো ভালো করে মেখে নিতে হবে। তারপরে এর মধ্যে আমরা আস্তে আস্তে অ্যাড করব 5 চামচ মতো বেসন আর 2 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের বদলে চালের গুঁড়ো ইউজ করতে পারো, আমার কাছে চালের গুঁড়ো ছিল না তাই আমি কর্নফ্লাওয়ার ইউজ করেছিলাম। তারপরে একটুখানি জল দিয়ে শক্ত শক্ত করে মেখে ফেলতে হবে, বেশি জল দেওয়া যাবে না, এরকমভাবে শক্ত করে মেখে ফেলতে হবে। ব্যাস, তারপরে গরম তেলে যেরকম আকারে তোমার পছন্দ সেরকমভাবে ভেজে নাও পেঁয়াজি। এ নাও রাজীব দা, আর একজন ঘুম থেকে উঠে গেছে, মশাইয়ের কোলে উঠে গেছে। তুমি খাবে নাকি? তুমি একটু খাবে? এই মুখ ভাঙতে দিলি কেন রে? মুখ ভাঙতে দিলি কেন আমাকে? হ্যাঁ, মা ধরে।
খালি ঘুম, বৃষ্টির দিনে ঘুমোচ্ছে খালি পড়ে পড়ে। আর এই সাথে চলে এলো গরমা গরম চায়, চায়, চায়। এখানে রাখলাম, হ্যাঁ চাটা। বাই বাই, হাতটা ধর।
বুড়ি বুড়ি। আচ্ছা।
টাটা, সাবধানে যাস।
দেখো আমাদের ছোট্ট ইভান এখন, এই দেখো আমরা একটু গান নিয়ে বসেছিলাম, ব্যাস ওই ঘরে ঘুমোচ্ছিল, নিয়ে চলে এলো। এখন এসে ও এখন তবলা বাজাবে।
বাজাও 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 বাজাও, এদিকে দেখো, দেখিয়ে দাও
ইভান, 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 পাপা, পাপা, পাপা একটু তবলা বাজাও তো।
পারি পারি, এখানে মাঝখানে মাঝখানে, এই যে এই যে,
হ্যাঁ একটু বাজাও তো, বাজাও তো। বাহ,
বাজাও বাজাও, দুম দুম দুম
উড়ি বাবা, এটা কে রে? আমার পাপা কই রে? পাপা বাজাচ্ছে তবলা। পাপা একটু বাজাও তো, একটু সারেগামা করে দাও তো, সারেগামা। একটু তবলা বাজাও তো, একটু একটু তবলা কে বাজাচ্ছে? পাপা বাজাচ্ছে, ইভান বাজাচ্ছে তবলা।
বাজাও বাজাও।
একটু বাজাও, একটু বাজাও,
হ্যাঁ কি কি, বাজাও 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 বাজাও।
বাজাও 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 বাজাও।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, ডিনার ফিনার হয়ে গেছে সমস্ত কিছু। এখন একটু দুধ খাচ্ছি, এরপরে ইভানও শুয়ে পড়েছে, তারপরে শুয়ে পড়বো আমরা। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আর তার সাথে ইশক হচ্ছে, ইশক দেখছি স্টার গোল্ডে, তাই দেখতে দেখতে ঘুমিয়ে পড়বো। তো যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি আমাদেরকে ভালো লেগে থাকে তাহলে please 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 do like, share, comment and subscribe our channel which is LifeLimes. চলো আজকের মতো আসছি, টাটা।